Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Smritikana kitchen blog. আমি এখন এখানে হাঁটছি আর একটু টেম্পো করে আমি যাব ঘুরতে। আপনারা দেখবেন খুব সুন্দর জায়গাতে আমরা যাব। এখানে টেম্পোর জন্য ওয়েট করে আছি আমরা। সামনেই টেম্পো আছে, এখনও আসেনি। আমরা অপেক্ষায় আছি কোন টেম্পোতে যাব আমরা। খুব সুন্দর লাগছে টেম্পুতে চড়তে। দেখুন খুব সুন্দর জায়গাটাও খুব ভালো লাগছে। দারুণ স্পিডে যাচ্ছে টেম্পো। চলে এসছি আর যেখানে আমরা এখানে চলে এসেছি এই জায়গাটা দেখার জন্য। খুব সুন্দর।
কিন্তু সুন্দর না গাছ ফাছ। ও বাবা, এসেছি এখন এখানটা ঝিল দেখতে। এটা ঝিল, এই দেখুন দেখা যাচ্ছে এই সাইডে। এইদিকে খুব সুন্দর নারকেল গাছ, নারকেল গাছই আছে, না না সুপারি গাছ, সুপারি গাছ এইসব আছে। আর এই সাইডে ঝিল দেখা যাচ্ছে, এই রাস্তা এই সাইডে খুব সুন্দর।
এটা ঝিল, আর আমরা ঝিল দেখতে এসেছি আর খুব সুন্দর লাগছে। আর পাশাপাশি সুপারি গাছ আছে মনে হচ্ছে। একদম গভীর জল, আর এই সাইডে বিল্ডিং আর রাস্তাও আছে। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম পাস করে। খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন আমরাও এসেছি এখানে দেখার জন্য এই ঝিলটা।
इधर इधर देखो।
আমি झील तो देखा, झील तो कुछ दिखाई नहीं दे रहा, पानी तो दिखाई नहीं दे रहा उतना क्लियर।
খুব সুন্দর এই জায়গাটা, বারবার দেখতে ইচ্ছে করছে। আবার কোনোদিন সময় পেলে আবার আসবো আমরা এই ঝিলটা দেখতে।
হ্যাঁ, এইটা ডান দিকে। ওই সিগন্যাল অবধি চলো বাস।